আজ আমি চলে গেছিলাম মহাতীর্থ অট্টহাস সতীপীঠে। এটি পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কাছে অবস্থিত। মন্দিরটির উত্তরে রয়েছে ঈশানী নদী এবং কিছুটা দূরে মহাশ্মশান। অট্টহাস সতীপীঠ হল একান্নটি সতীপীঠের মধ্যে একটি। এটিতে সতীদেবীর ঠোঁট পড়েছিল বলে কথিত আছে। মন্দিরটিতে পুজো দেওয়ার সুব্যবস্থা আছে এবং ভোগ দেয়া হয়। আপনারা চাইলে সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। নিরিবিলিতে কিছুটা সময় কাটানোর জন্য কাটোয়া স্টেশন থেকে অনতিদূরে অবস্থিত এই অট্টহাস সতীপীঠে আপনারা একদিন এসে ঘুরে যেতেই পারেন। আপনাদের মন আনন্দিত হবে এবং মুগ্ধ হয়ে উঠবে এই সতীপীঠে। আমার এই ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করেছি এই অট্টহাস সতীপীঠটি। অবশেষে বলি, আপনারা অবশ্যই আসুন এই অচেনা অজানা সতীপীঠটি দর্শন করতে। আপনাদের ভালো লাগবে এবং নিরিবিলি এই পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করে তুলবেই।